বাংলাদেশে এই প্রথমবারের মতো নৌবাহিনীতে যুক্ত হয়েছে সাবমেরিন। চীনের কাছ থেকে কেনা দুটি সাবমেরিন আজ নৌবাহিনীর ফ্লিটে আনুষ্ঠানিকভাবে যুক্ত হলো। আইএসপিআর থেকে জানানো হয়েছে, নবযাত্রা এবং জয়যাত্রা নামের দুটি সাবমেরিন টর্পেডো এবং মাইন দ্বারা সুসজ্জিত, যা শত্রুপক্ষের যুদ্ধজাহাজ ও সাবমেরিনকে আক্রমণ করতে সক্ষম। নৌবাহিনীর ফ্লিটে নতুন দুটি সাবমেরিন যোগ হওয়ার ফলে কী পরিবর্তন আসবে? নৌবাহিনীর রিয়ার অ্যাডমিরাল ASMA আওয়াল বিবিসি বাংলাকে বলছিলেন, বাংলাদেশ নৌবাহিনী আগে দ্বিমাত্রিক ছিল, দুটি ডাইমেনশনে তারা কাজ করতে পারত। কিন্তু এই দুটো সাবমেরিন যুক্ত হওয়ার ফলে নৌবাহিনী ত্রিমাত্রিক শক্তি হিসেবে যাত্রা শুরু করল। সক্ষমতার দিক দিয়ে নৌবাহিনীকে যে দায়িত্ব পালন করতে হয়, তিনটা ডাইমেনশনে তাদের হুমকি মোকাবেলা করতে হয়। আজ থেকে এটার সক্ষমতা অর্জন করল বাংলাদেশ, বলছিলেন নৌবাহিনীর রিয়ার অ্যাডমিরাল ASMA আওয়াল। গত বছর চীনের কাছ থেকে আনুষ্ঠানিকভাবে দুইটি সাবমেরিন বা ডুবোজাহাজ পায় বাংলাদেশ। সাবমেরিন দুইটি গ্রহণ করে নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল নিজামুদ্দিন আহমেদ। সে সময় আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে জানিয়েছিল, 035G ক্লাসের এই কনভেনশনাল সাবমেরিন দুইটি ডিজেল ইলেকট্রিক সাবমেরিন, যার প্রতিটি দৈর্ঘ্য 76 মিটার এবং প্রস্থ 7.6 metre. Rear admiral ASMA Awal জানান, এই ডিজেল ইলেকট্রিক সাবমেরিন চীনের নৌবাহিনীতে আছে, সেখান থেকেই বাংলাদেশকে দুটো দেয়া হয়েছে।